আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ফাইনালি চলে আসি আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার থেকে। তো আজকে ফাইনালি আপনার স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল ইন্ডিয়ান অরিজিনাল কটনের ভিতরে গুজরাটি কাজের মিনাকারি কাজ করা। তো এইগুলো হচ্ছিল সম্পূর্ণ রেয়ন সুতার এমব্রয়ডারি করে আপনার এই কাজগুলো, যা এগুলো ফিনিশিং একদম 100% পিওর কোয়ালিটি। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো ফার্স্টে আমি যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো, যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে একটি ডিজাইন, খুবই দারুণ। এই যে দেখেন, তো এইটা হচ্ছে হলো এই যে দেখেন জামাটা ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা। এবং এইখানে যে আপনার কাজে যে ফিনিশিংটা যা আছে এবং রেয়ন সুতার যে বৈশিষ্ট্যটা, তো এইটা নিয়ে খুব গ্লসি একটা আপনাকে ভাইব দিবে, ঠিক আছে? দেখেন একটা গ্লসি ভাইব দিবে। আর এমব্রয়ডারিগুলো একদম মনে করেন যে পেটানো কাজ করা, মানে মিনাকারি কাজ মানে একদম পেটানো কাজ করা, ঠিক আছে? একদম পেটানো কাজের ভিতরে এটা কিন্তু আপনার হাতে বাজবে না, যে আমি যে হাত দিয়ে যে দেখাচ্ছি হাতে কিন্তু বাজবে না, ওকে? তো এইটা ছিল জামাটা front side full all over কাজ করা। তো এবার দেখা বলো নিচের দামানের দিকটা। এই যে দেখেন এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। আর এইখানে কিন্তু আপনার সম্পূর্ণ তো ফ্লোরাল ডিজাইনের কিন্তু কাজ করা আছে এবং বডিতে হচ্ছিল সম্পূর্ণ হচ্ছে আপনার বক্স ডিজাইনের কাজ করা এবং তার ভিতরে কিন্তু আপনার ওই যে সিকোয়েন্সের কিন্তু আপনার কাজ করা আছে। এই যে দেখেন ঝাড়খান্ড সিকোয়েন্সের কাজ করা, আর এটা সম্পূর্ণ সুতাতে স্টিচ করা, এটা ওঠার কোনো চান্স নাই, ওকে? তো এইটা ছিল আমাদের আজকে ফার্স্ট কালারটা। এবার দেখা হলো এটা সালোয়ারটা। সালোয়ারটা হবে এক কালার সলিডের ভিতরে, আর ওড়নাটা হবে ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা। এবং দুই পাশের প্যাসেজে কিন্তু আপনার খুব গর্জিয়াসভাবে কিন্তু আপনার কিন্তু একটা প্যানেল করা আছে এবং ফুল বডিটা হচ্ছে আপনি স্ট্রাইপ ডিজাইনের ভিতরে কিন্তু আপনার গুজরাটি স্টাইলের কিন্তু কাজগুলো করা আছে। এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো এটা সেকেন্ড যে কালারটা, তো এটার সেকেন্ড কালারটা হচ্ছিল মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, খুবই চমৎকার একটি কালার। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান, তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের শোরুম ঠিকানায় চলে আসবেন এবং অথবা যারা অনলাইনে নিতে চান, ঢাকার বাইরে যারা আছেন, তারা কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। তো এটা ছিল মাস্টার্ড কালারের ভিতরে, দেখেন এটাও কিন্তু খুব দারুণ একটা কালার, মাস্টার্ড কালারের ভিতরে ফুল অল ওভার কাজ করা, ওকে? তো এইটার যে নিচে যে দামানের দিকটা, এটার নিচে যে দামানের দিকটা যে আছে, এটা কিন্তু আবার আপনার জামার সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করে কিন্তু আপনার করা আছে। এবং এইখানে কিন্তু রেইনবো স্টাইলের কিন্তু একটা কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই দারুণ চমৎকার। তো এটা হাতার কাজটা আমরা একটু দেখি, এটা হাতার প্যাসেজে কিন্তু কাজ করা হবে। এই যে দেখেন এটা হাতার কফের দিকে আপনার কাজ করা হবে, দুইটা হাতা কিন্তু আপনার কফের দিকে কিন্তু কাজ করা আছে। এই যে দুইটা হাতারই কফের দিকে কাজ করা। তো এবার দেখা বলো আমরা আপনাদেরকে এটার ওড়নাটা। তো এইটার ওড়নার ডিজাইনটা একটু ডিফারেন্ট, এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, এইটার ওড়নার ডিজাইনটা হচ্ছিল ফুল অল ওভার কাজ করার ভিতরে দুই পাশের প্যাসেজে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন, এই সাইডে যে প্যানেল যেটা আছে এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা এবং বডিতে কিন্তু আপনার হাজার বুটা স্টাইলের কিন্তু আপনার কাজটা কিন্তু করা আছে। তো এটা ছিল হচ্ছে ওড়নাটা। তো এটা সালোয়ারটা হবে হলো এক কালার সলিডের ভিতরে। তো এবার আমরা চলে যাই হলো একটা মেরুন কালারের ভিতরে। যে সকল আপুরা মেরুন কালার খোঁজেন, ঠিক আছে, pure maroon colour, red maroon. তো রেড মেরুনটা এবার আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে রেড মেরুনটা, এটাও কিন্তু মাল্টি কালার সুতার কিন্তু আপনার কাজ করা আছে, গুজরাটি ডিজাইনের কিন্তু মিনাকারি কাজ করা, ফুল অল ওভার কাজ করা। ওকে, তো এবার প্যাসেজটাও দেখা আপনাদেরকে। এটা যে নিচের যে আপনার দামানের দিকটা, দামানের দিকটাও কিন্তু আপনার কিন্তু জামার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু কাজটা কিন্তু করা আছে। তো এবার আমরা চলে যাই হলো এটার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছিল এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছিল ফুল অল ওভার কাজ করা এবং দুই পাশের আপনার যে প্যানেল যেটা আছে, দুই পাশের প্যানেলে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা কিন্তু করা আছে। এই যে দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। তো যে সকল আপুরা দেখা গেছে যে এখানে যে আপনার ঢেউডো যে ডিজাইনটা, এটাকে কাটওয়ার্ক বলে। তো আপনারা যদি কাটওয়ার্ক করতে চান দর্জিকে কিন্তু আপনারা কিন্তু বললে কিন্তু এটা কাটওয়ার্ক করে দিবে। ওকে, তো এটা ছিল মেরুন কালারটা। এবার আমরা চলে যাব হলো নেভি ব্লু কালারে ভিউয়ার্স, নেভি ব্লু। যে সকল আপুরা ব্লু পছন্দ করেন, যে সকল আপুদের একটু স্কিন ব্রাইট ফর্সা আপু যারা আছেন, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন, তো নেভি ব্লুটা কিন্তু কোনোভাবে কিন্তু বাদ দিতে পারবেন না। তো এটা ছিল নেভি ব্লুটা। নেভি ব্লুটা কিন্তু খুবই সুইট, দারুণ একটা ব্লু কালার, এটা ফুল অল ওভার কাজ করা। ওকে, তো আমরা নেভি ব্লুটা আমরা আপনাদেরকে দেখাইলাম। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারটা এক কালার সলিড হবে এবং ওড়নাটা আমরা আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু সেম সলিডের ভিতরে কিন্তু হবে। এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে হলো ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুলো ফাইম। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা। তো ভিউয়ার্স, আপনারা যে কালারটা আপনারা নিতে চান, তো আপনারা কিন্তু স্ক্রিনশট কিন্তু দিয়ে দিবেন। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন সেম, কাজও সেম, বাট আমরা তারপরও খুলে দেখাচ্ছি যাতে আপনারা পারচেস করার জন্য যেন স্ক্রিনশট দিতে পারেন। এটার জন্য আমরা প্রত্যেকটা জামা আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের যে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা যদি আমাদের শোরুমে এসে যদি নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ভিডিও শেষে আমাদের ঠিকানা বলে দিব। তো এইটা হচ্ছিল পিঙ্ক কালারের ভিতরে। পিঙ্ক কালারটা কিন্তু খুবই দারুণ চমৎকার একটি ডিজাইন, ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা। তো এটা এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এইটার সালোয়ারটা দেখায়। সালোয়ারটা এক কালার সলিড এবং অন্যটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সালোয়ারটা এক কালার সলিড হবে আর এইটা হচ্ছে হলো ওড়নাটা। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। ওকে, তো এবার আমরা চলে যাই পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে। তো যে সকল আপুরা অলিভ কালার পছন্দ যারা করেন তারা কিন্তু এটা কেউ কোনোভাবে মিস করবেন না। মানে এইটা খুব স্ট্যান্ডার্ড একটি মার্জিত কালার। তো যে সকল আপুরা একটু মার্জিত কালার নিতে চান, মার্জিত কালার পরতে চান, তো এটা কিন্তু আপনারা মিস করবেন না। তো এইটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে ফুল অল ওভার কাজ করা। তো এটা স্যালোয়ারটা হবে হলো এক কালার সলিড এবং ওড়নাটা হবে কাজ করা। হ্যাঁ, ওড়নাটা খোলো। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, দুই পাশে প্যানেলে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আপনাদের জাস্ট কাটওয়ার্কটা করে নিতে হবে, ঠিক আছে। দুই পাশে আপনার প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা আছে, জাস্ট আপনাদেরকে কাটওয়ার্কটা করে নিতে হবে, বানানোর সময় করে নিতে হবে। তো আজকে যে লাস্টে যে কালারটা দেখাবো এইটা হচ্ছিল পার্পেল কালার। তো পার্পেল কালারটা কিন্তু খুবই সুইটেবল একটি কালার। তো দেখা গেছে যে আপনারা পার্পেলটা যারা পছন্দ করেন, তো এই ধরনের একটু মানে রং বেরং পছন্দ যারা করেন তারা তো এটা কেউ কোনোভাবে মিস করবেন না। তো এইটা হচ্ছে হলো পার্পেল কালারটা, ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করার ভিতরে। তো এটা হচ্ছে হলো ফুল অল ওভার কাজ করা। আর এইটা হচ্ছে নিচের দামানের দিকটা। তো এটা আবার নিচের দামানের দিকটা কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইন কিন্তু করা আছে, ঠিক আছে। এটা ফ্লোরাল ডিজাইনে কাজ করা আছে এবং নিচের যে একদম যে প্যাসেজ যেটা আছে এখানে কিন্তু আপনার রেনবো স্টাইল কিন্তু মাল্টি কালার সুতার কিন্তু আপনার কাটওয়ার্ক ডিজাইন কিন্তু করা আছে। ওকে, তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে হলো এক কালার সলিড। এবার দেখা বলো আপনাদেরকে ওড়নাটা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, এই যে ফুল অল ওভার কাজ করা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো আজকে আপনাদের জন্য থাকবে হলো এগুলো একদম আপনার নিম্ন প্রাইস আপনারা পাবেন, মানে পাইকারি প্রাইস যেটা, সেই প্রাইসে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে। ওকে, আর যারা আপনারা আমাদের দোকানে এসে নিতে চান, ঠিক আছে, তাদের জন্য আমাদের দোকান ঠিকানা হচ্ছিল এটা। এটা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতে বাম পাশে 49 নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।